Good morning সবাইকে। উঠেছি অনেকক্ষণ, তাও 1 ঘন্টা হয়ে গেছে, এভাবেই বিছানায় শুয়ে আছি, একটু ফোন ঘাঁটছিলাম। তো অনেক দিন বাদে আজকে ডেলি ব্লগস করব। ঘোরার ভিডিওগুলো দিয়েছি, তারপরে আর ডেলি ব্লগস করা হয়নি তোমাদের সাথে, এই অনেক দিন বাদে করব। আজকে একটা বিশেষ দিন, অনেক কাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর একটা জায়গায় যাওয়ারও আছে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো। Welcome back to my video channel, welcome back to my video বলে দিলাম, দেখো। Welcome back to my channel Jogakhichuri. চলো সাথে থাকো।
তারপরে আর বিছানায় এক মিনিটও নষ্ট করিনি, কারণ আমাকে রেডি হওয়ার ছিল এবং অনেক দূর যাওয়ার ছিল। যাই হোক, আমি রেডি হয়ে গেছি। আমার রেডি বলতে কিন্তু কাজল, লিপস্টিক। আমি অত মেকআপ করতে পছন্দ করি না, মেকআপের অনেক জিনিসই ঘরে নষ্ট হচ্ছে। আর ট্রেনের ভিড়টা দেখেছো? কেউ বলবে আজকে রবিবার? অনেক অনেক ভিড়। যাই হোক, আজকে আমি যাচ্ছি কিন্তু আমার বান্ধবীর বাড়ি। আমরা কোচিং করি একসাথে, সেখান থেকেই এর সাথে আলাপ, তো চলে এসেছি। আর এদের বাড়ির সামনে মিষ্টিগুলো একবার দেখো, দেখেই আমার লোভ লাগছে। অনেক দিন পর জমিয়ে আর কি আড্ডা হবে। দেখো ও কি সুন্দর welcome drink বানিয়েছে আমার জন্য, আমার বান্ধবীর জন্য, নিজের জন্যে। আমার বান্ধবী খেতে ভালোবাসে, তাই জন্যই কিন্তু এত সুন্দর রান্না করতে পারে। ক্যামেরা শাই বলে ওকে আর ক্যামেরায় আনা হয়নি। দুটো ছবি তুলেছি, সেটা দিয়ে দেবো। আর দেখো ওর বাড়ির পাশে গাছগুলোকে সযত্নে গাছ লাগায় আর কি, এবং সেটাকে খুব যত্ন সহকারে বড় করে। এত ভালো লাগে কি বলবো। মানুষ যে এত আন্তরিকতার সাথেও ডাকতে পারে সেটা ওকে না দেখলে বা ওর বাড়িতে না আসলে জানতাম না। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল জমিয়ে আড্ডা দেওয়ার, কিন্তু এটা যে আজকেই হবে সেটা জানতাম না। হঠাৎ করেই কিন্তু ঠিক হয়েছে। আর এটা কি ফুল গো, অবশ্যই জানিও আমাকে কমেন্টস করে, আমি কিন্তু জানি না। চলো চলে আসি দুপুরে খাওয়া দাওয়ার পর্বে। ভাত, ডিম কষা, বেগুনি, চিকেন, ডাল, গাজরের ফিরনি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এত ভালো খেয়েছি, স্বাদটা মুখে লেগে আছে। খাবার তো হজম করতে হবে, তাই একটু সন্ধেবেলায় কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। এত আড্ডা দিয়েছি যা সেই আড্ডার কোনো ক্লিপ আমি তুলতে পারিনি, সেই জায়গাটার মজা করেছি।
এই ফিরলাম বন্ধুর বাড়ি থেকে আর কি, মানে প্ল্যানে ছিলাম দোকান খুলবো, সেই মতে আমি একটা বড় ভ্যানিটি ব্যাগও নিয়ে গেছিলাম। যদিও ভ্যানিটি ব্যাগটা আমার এই জামার সাথে খুব ভালো মানিয়েছে। আর আমার এই জামার প্রশংসা মানে সব জায়গা থেকে আমি পেয়েছি। সব থেকে ভালো কথা, আমার বান্ধবী যে, তার চট করে কোনো জিনিস আমার পছন্দ হয় না, মানে আমার কোনো জিনিস ওর পছন্দ হয় না। আমি একটু নাকি ভাইব্রেন্ট করি, ও একটু আইসুদিং করে, আর কোথাও ঠিকই। তো একজনের সাথে থাকতে থাকতে তো কোনো কিছু তোমার ব্লুটুথ ট্রান্সফার হবেই। তো ওর অনেক চয়েস আমার ট্রান্সফার হয়েছে। আর আমি তো বড় হচ্ছি, শিখছি, অনেক কিছুই তো মানুষ অনেক সময় জানে না। তো ওরও যখন জামাটা পছন্দ হয়েছে, তার মানে ভাবতে পারছো যেটা সত্যি ভালো। আর না I soothing, মানে দেখলে নিজের থেকেই মনে হবে না কমফর্টেবল। তো বন্ধুর বাড়িতে গিয়েও, মানে যে বান্ধবীর বাড়ি গেছিলাম, মানে তার বাড়িতে গিয়েও আমি অনেক প্রশংসা পেয়েছি জামাটার, সাজগোজটার। তো আমি ব্যাগে করে একটা জামা এনেছিলাম, নর্মাল জামা, যে পরে দোকান করব। কিন্তু ওরা মনে হয় প্ল্যানেই ছিল যে আমাদের আর ছাড়বে না। তো খেয়ে দিয়ে যখন উঠলাম তখনই 4:30 বাজে, আর কোথা থেকে হবে? দোকান খুলতে গেলে যতই সব কিছু রেডি করে থাকুক, প্রিপারেশান নিয়ে থাকি, মোটামুটি দোকান খুলতে গেলে 3:30-এর মধ্যে তোমাকে দোকানে পৌঁছাতে হবে। খুব বেশি জোর হলে 4টের বেশি নয়, তাও 4টে 10-15 হয়ে যায়। তো আর হলো না। এখন চা খেতে যাচ্ছি, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করব, এসে বলছি।
এত গল্প করেছি যে আর ভুলতে পারছি না। আর ওরা কেউ চা খায় না বলে চাটা খাওয়া হয়নি, তাই এসে আমি চাটা খেলাম।
তোমাদের যেটা বলছিলাম তখন বলতে বলতে থেমে গেলাম, বললাম একটা কথা বলবো। আমি না খুব বেশি ভিডিও ওখানে নিতে পারিনি, কারণ দেখো একটা জায়গায় নিমন্ত্রণ গেছি, কিছু তো প্রাইভেসির ব্যাপার আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রাইভেসি থেকেও গল্প করতে, আড্ডা দিতে, আনন্দ করতেই বেশি বিজি ছিলাম। কতদিন বাদে যে দেখা হয়েছে তার কোনো আইডিয়া নেই। আর এরকম ধরনের সম্পর্কগুলো না, মানে কি বলবো, এরকম বন্ধুত্বগুলো মানে যেগুলো টাইম পায় না, সময় টাইম পায় না, একটুখানি স্পেশাল কোনো দিন পায় না, তখন যেদিন যাওয়া হয় সেদিনটা মানে একদম উৎসবের পরবের মতন সুন্দর হয়, তাই না? তাই জন্য গল্পে আনন্দে ঠাট্টায় মেতে গেছিলাম। তো যেটা তোমাদের বলছিলাম, আজকে একটা কেস হয়েছে, সেটা হচ্ছে টিকিট নিয়ে। আমরা তো এমনিই ভেবেছিলাম 10টা 45-এর ট্রেনটা ধরবো, তো রীতিমতো সময়ের আগে চলে গেছি। এত লাইন, এত লাইন দেখে আমার বান্ধবী বলল যে তুই বেরিয়ে চলে আয়, আমি অ্যাপ থেকে টিকিটটা কেটে নেবো। তাহলে কি ট্রেনটা চলে এলো। সে এখন তো প্রচুর কড়াকড়ি, আর টিকিট ছাড়া যাওয়াও উচিত না, ঠিক আছে, টিকিট ছাড়া একদমই যাওয়া উচিত না। তো যাই হোক আমি চলে এলাম। উপরে উঠতে আরও কোনো ব্যবস্থা করতে পারছে না বলে সামনের একটা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে যাবো, যে পরের ট্রেনটা আছে ওটা আবার 5-10 মিনিট পরে ছিল। সেই আমি যদি ওই লাইনটায় না ছেড়ে দাঁড়িয়ে থাকতাম পরের ট্রেনটা নিশ্চয়ই পেতাম। আমি কি করলাম, ছেড়ে চলে এলাম, যার ফলে আমি পরের ট্রেনটাও পেলাম না। আর টিকিটের যারা বসে থাকেন তারা আমি জানি না মানে নিজেকে কী যেন একটা মনে করে, মানে চিফ মিনিস্টার মনে করে কিনা আমি জানি না, চিফ মিনিস্টারও মনে হয় এতটা এ হয় না। মানে কী যে বলবো, 3 থেকে 4 মিনিট 5 মিনিট আমার শুধু ওনাকে বোঝাতেই লেগে গেল যে আমার কাছে খুচরো নেই, আমার কাছে খুচরো নেই, আর আশেপাশে কোনো তেমন দোকানও নেই যেখান থেকে আমি খুচরো করবো। আপনি যদি টিকিটটা দিয়ে দেন তাহলে খুব সুবিধা হবে, আমি ট্রেনটা পাবো। ওনার কাছে কিন্তু প্রচুর খুচরো, কেন প্রত্যেকটা মানুষ ওনাকে খুচরো দিচ্ছে 10 টাকা 10 টাকা 10 টাকা করে দিচ্ছে। অন্তত আমি মোটামুটি 18 জনের পরে ছিলাম, নেক্সট বার যে টিকিটটা কাটতে আমি ঢুকেছিলাম 18 জনই আমি দেখলাম কাছাকাছিই নামবে, কোথায় নামবে তো জানি না, কিন্তু মোটামুটি 10 টাকার এই টিকিট 18 জনই আমি দেখলাম ওনাকে 10 টাকা করে খুচরো দিয়েছে। তাহলে আমার তো খুচরোটা হয়ে যাচ্ছে। আমি যখন এতটাই ওনাকে কাকুতি মিনতি করলাম, আমাকে দিয়ে দেওয়া উচিত ছিল। যে উনি হয়তো বুঝতেও পারছি না, ওনারও হয়তো ওপরের আধিকারিকের প্রেশার থাকে হয়তো, কিন্তু আমার তো ওই সময় ওনার প্রতি একটু রাগই হচ্ছিলো, একটু না বেশি রাগ হচ্ছিলো, কারণ ওনার জন্য আমি ট্রেনটা পেলাম না। তারপর একজন ভালো আর কি আন্টি বলি, তিনি আমাকে খুচরো দিল, তিনি তো ওনার কর্তব্য করেছে, কিন্তু আমার কোনো লাভ হয়নি, আমি ট্রেনটা পাইনি। সেই পরের ট্রেনটা ছিল 11:30-এ, অনেকটা লেট হয়ে যায়। গিয়ে আমাদের প্ল্যানই ছিল এসে দোকান করবো, কিন্তু ভেতরে ভেতরে এদের প্ল্যান ছিল আটকে রাখবে। আর আমার বান্ধবীরও খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, ও যাবে না তো যাবে না, গেলে ওরকম তাড়াহুড়ো করে একটা পিছনে কাজ নিয়ে আসা উচিত না। আর একদমই ঠিক বলে, তাহলে না হলে এরকম বাউন্ডলেস আনন্দটা করতে পারতাম না। এত আড্ডা, এত কথা যে জমে থাকতে পারে। কিন্তু ওই আর কি, দোকানটা বন্ধ গেল। আগেরই তো সপ্তাহতেই তো কতদিন বন্ধ ছিল না, বসে বসে ভাড়াটা গুনতে হয়, এই জন্যই আর কি। ইনকামটা হলে তেমন আর এ থাকে না, কিন্তু এখন একটু প্রবলেম চলছে। যাই হোক, ঠিক আছে, ভালো দিন, মানে সব প্রবলেম কেটে যাবে। সবসময় এরকম নাকে কাঁদতেও নেই, নিজেই প্রশ্ন করি নিজেই উত্তর দিই। তো মানে এটাই। আর অ্যাপটার নামই সেই সময় মনে পড়ছিল না। আর আমার যে বন্ধুর বাড়ি গেছিলাম সে বান্ধবীকে ও কাটে, সে বান্ধবী আবার ওই পার্টিকুলার ওইটুকু সময় ও ফোনটা ধরছিল না, 20 বার ফোন করেছি তাও ধরেনি। সব কেটে গেল, ট্রেনটাও মিস হয়ে গেল, তারপরে ফোন ধরেছে।
এই যে আমরা তিন বান্ধবী একসাথে পড়ালেখা করি। সেখান থেকেই এই তিয়াশার বাড়ি, মানে যে লাল কালারের ড্রেস পরেছিল তার বাড়িতে এসেছিলাম আনন্দ করতে। দারুণ সুন্দর সন্ধ্যা কাটিয়েছি সত্যি।